কুয়াকাটা সমুদ্র সৈকত। সমুদ্র দেখতে আমরা কে না ভালোবাসি। সমুদ্রের বিশালতা মানুষকে সব সময় তার কাছে টানে। পৃথিবীর বেশিরভাগ মানুষ এই সমুদ্রের পাশে সময় কাটাতে বেশ পছন্দ করে। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি কুয়াকাটা সমুদ্র সৈকত। প্রায় আঠারো কিলোমিটার দীর্ঘ এই কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে একই সাথে সূর্যোদয় আর সূর্যাস্ত দেখা যায়। এই বৈশিষ্ট্য কুয়াকাটাকে সকল সমুদ্র সৈকত থেকে অনন্য করেছে। সূর্যোদয় সবচেয়ে ভালো দেখা যায় সৈকতের পূর্ব প্রান্তের গঙ্গামতির বাঁক থেকে, আর সূর্যাস্ত দেখার ভালো জায়গা হচ্ছে কুয়াকাটার পশ্চিম দিকে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে সাগরকন্যা খ্যাত মনোরম একটি ভ্রমণ স্বর্গ কুয়াকাটা। ভ্রমণবিলাসী পর্যটকদের আনন্দ ভ্রমণ ও অবকাশ সময় কাটানোর অন্যতম ও মনোরম মনোমুগ্ধকর জায়গা হল সাগরকন্যা কুয়াকাটা। শুধু দেশে নয়, কুয়াকাটার পরিচিতি এখন বিশ্বজুড়ে। বেলাভূমির একই স্থানে দাঁড়িয়ে সূর্যোদয় ও সূর্যাস্তের বিরল মনোরম দৃশ্য দেখার সমুদ্র সৈকত কুয়াকাটা। নজরকাড়া প্রাকৃতিক সৌন্দর্যের কারণে কুয়াকাটায় রয়েছে আলাদা সুখ্যাতি। দেশের সর্বদক্ষিণে পটুয়াখালীর কলাপাড়া উপজেলার লতাচাপলি ইউনিয়নের শেষ প্রান্তে সাগরপাড়ের এই জনপদ কুয়াকাটা। প্রায় আঠারো কিলোমিটার দীর্ঘ, এক কিলোমিটার প্রস্থ সৈকতের সর্বত্র রয়েছে সুন্দরের সমাহার, চোখ ধাঁধানো সব কিছু। রয়েছে সংরক্ষিত বনাঞ্চল, যার মধ্যে দিয়ে বয়ে গেছে অসংখ্য লেক, সৈকত লাগোয়া নারিকেল বিথি, রয়েছে জাতীয় উদ্যানের অধীন ইকো পার্ক ও আন্ধারমানিক মোহনার উল্টা দিকের ফাতরার বিশাল ম্যানগ্রোভ অঞ্চল। রয়েছে শুটকি পল্লী, লাল কাঁকড়ার চর, অদূরে রয়েছে পর্যটন পল্লী গঙ্গামতি সৈকত। পরিচ্ছন্নতার জন্য কুয়াকাটা রয়েছে আলাদা পরিচিতি। সুন্দরের স্বকীয়তায় কুয়াকাটাকে বলা হয় সাগরকন্যা।